চাঁপাইনবাবগঞ্জ শহরের পাওয়ার হাউস মোড় থেকে ফায়ার সার্ভিস মোড় পর্যন্ত বেহাল সড়কটি নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। আজ শনিবার দুপুরে সড়ক ও আরসিসি ড্রেন নির্মাণ কাজের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। মালিকানা জটিলতা কাটিয়ে দীর্ঘ এক যুগ পর সড়কটির নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার আওতাধীন Local Government COVID-19 Response and Recovery প্রজেক্টের আওতায় সড়কটির নতুন করে ডিবিসি রাস্তা ও আরসিসি ড্রেন নির্মাণ করা হবে। এই প্যাকেজের চুক্তিমূল্য 95,37,654 টাকা। সড়কটির দৈর্ঘ্য 330 মিটার। এই প্রকল্পের বাস্তবায়নকারী প্রতিষ্ঠান চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা। জানা গেছে, জেলার নাচোল, গোমস্তাপুর ও ভোলাহাট উপজেলার প্রবেশদ্বার পাওয়ার হাউস ফায়ার সার্ভিস মোড়ের সড়কটি মালিকানা জটিলতায় দীর্ঘদিন ধরে আটকে ছিল সড়কটি মেরামতের কাজ। মাঝে মধ্যে পৌরসভার পক্ষ থেকে ইটের খোয়া সহ কিছু ভরাট ফেললেও কিছুদিন পরে আবারও বেহাল দশায় পরিণত হতো। এছাড়াও পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় বৃষ্টি হলেই খানাখন্দে ভরা সড়কটিতে পানি জমত। ফলে প্রতিনিয়তই ঘটত ছোট বড় দুর্ঘটনা। সড়কটি নতুন করে নির্মাণ করা হলে কমবে দুর্ঘটনা, পাড়ি দেওয়া হবে স্বাচ্ছন্দ্য। নির্মাণ কাজের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার প্রশাসক দেবেন্দ্রনাথ উরাও, জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা আফাজউদ্দিন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ নাকিব হাসান তরফদার, সিভিল সার্জন ডাক্তার SM Zahid Nazrul Chowdhury, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অনুজ চন্দ্র সহ অন্যান্যরা। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নির্বাহী প্রকৌশলী তৌফিকুল ইসলাম বলেন, রাস্তাটির মালিক জেলা পরিষদের ছিল, তাদের কাছে অনাপত্তিপত্র দিয়ে নতুন করে রাস্তাটি নির্মাণ কাজ শুরুর উদ্যোগ নিয়েছে পৌরসভা। আগামী 6 মাসের মধ্যে কাজ সম্পূর্ণ করা হবে। Desk report, Chapai Journal, Chapainawabganj.